আমরা আজকে আবার সাইট সিনে যাচ্ছি। আমরা আজকে মুরগুমা সাইড ঘুরবো। আগামীকাল আমরা আপার ড্যাম, লোয়ার ড্যাম, লহরিয়া শিব মন্দির, আর আরও দেখলাম তুর্গা ড্যাম, তুর্গা ফলস, ওগুলো দেখেছি। আর আজকে আমরা এখন আবার যাব অন্য দিকটাতে, মুরগুমা সাইড, আর তোমাদেরকে দেখাবো।
ফাইনালি আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি। খুব সুন্দর দেখো রাস্তাটা, আর দূর দূরান্ত পর্যন্ত কাউকে দেখা যাচ্ছে না, আমাদের গাড়ি এগিয়ে চলছে। আর দুধারে রয়েছে খুব সুন্দর ফুলের জঙ্গল, একদম চারিদিকটা খুব সুন্দর পরিবেশ। চলো সাথে থাকো আর আমাদের সাথে দেখতে থাকো।
আমরা এখন এখানে একটু দাঁড়ালাম, এখান থেকে পাহাড়ের ভিউটা অনেক ভালো লাগছে। আর এইখানটাতেই কিন্তু আমরা এখন সুইসাইড পয়েন্ট যাচ্ছি, এখানটাতে কিন্তু হাতির পরিমাণটা অনেকটাই বেশি, কারণ এখানে জঙ্গলটা তোমাদেরকে যে ভিডিওটা দেখালাম জঙ্গলের, একটা গাড়ি কিন্তু পাস হওয়ার জায়গা নেই। একটা ফোর হুইলারের যতটা সাইজ হয় সেই অনুযায়ী কিন্তু এখানে রাস্তাগুলো একদম সরুর ভেতরে রাস্তা, আর ওখান থেকে কোনো রকম ব্যাক করার মতো জায়গাই নেই। যার জন্য কিন্তু আমাদের গাড়িওয়ালা কাকুকে দেখলাম উনি হরেন দিতে দিতে আসছিল, যাতে ব্যাক সাইড থেকে কোনো গাড়ি আসলে যাতে দাঁড়িয়ে যেতে পারে বা কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট না হয়। সত্যি খুব মানে অযোধ্যা হিল টপ যে আমরা ঘুরতে এসেছি অযোধ্যা পাহাড়, সে একটা অন্যরকমের অভিজ্ঞতা হলো। আর এই জায়গাগুলোতে কিন্তু আমরা বাইক নিয়ে এসেছিলাম, তখন আমি সেরকম ভিডিও বানাইনি। এই ব্যাকের দিকে তোমরা হালকা হালকা দেখতে পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে কতটা উপরে আমরা উঠে এসেছি। এখানটাতে উনি একটু দাঁড় করালেন, কারণ এখানে ভিউটা সত্যি খুব সুন্দর, যে একটা মানে কি বলবো, একটা প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এখানে আমাদের চোখে পড়লো, যার জন্য আমরা এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি করবো বলে দাঁড়ালাম আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম। আমরা এখন সুইসাইড পয়েন্টে যাচ্ছি, আর এই আমাদের পেছনে গাড়ি পার্কিং, এখান থেকে আমরা এখন নিচে নামবো। এখানে আমাদের মতো অনেক টুরিস্ট এসছে। আমরা এখন হেঁটে হেঁটে নামছি সুইসাইড পয়েন্টের দিকে। এখানে আসার পরে আমাদের অনেকটাই ভালো লাগছে, আর অনেক টুরিস্টের সাথে দেখাও হলো। এখানটা অনেকটা মানে সিকিমের মতো ভিউটা খুব সুন্দর, সিকিম সিকিম ভিউ লাগছে। সিকিমে যারা ভিজিট করো, আচ্ছা ওই যে দেখা যাচ্ছে সামনে, তোমাদেরকেও দেখাবো। এখানটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমাদের পরিবেশটাই অন্যরকম। আর এটা কিন্তু অনেকটাই উঁচুতে, অনেকটা উঁচুতে। আর যাওয়ার রাস্তা এমনি নর্মালি আছে, তোমাদের ফোর হুইলারে নামার পরে কিন্তু অতটা কষ্ট হবে না। যেমন আমাদের গতকাল আমরা বামনি ফলসে গেছিলাম, বামনি ফলসে অনেকটাই কষ্ট, যারা একটু সিনিয়র পার্সন আসবেন তাদের তো প্রবলেম হবেই। এমনি নর্মাল যারা আমরা আছি ইয়াং জেনারেশন, তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু সিনিয়র পার্সন আস্তে আস্তে রেস্ট করে করে আপনারা যেতে পারবেন ভালোভাবে। সুইসাইড পয়েন্টে যাওয়ার আগে এখান থেকে আমি একটুখানি তোমাদেরকে ভিউটা দেখাবো। ব্যাক সাইডের ভিউটা এতটা সুন্দর, মানে দেখার মতো। সুইসাইড পয়েন্ট তো অবভিয়াসলি অনেক ভালো। ওয়াও, দেখো জাস্ট হেভি হেভি।
আমরা এখন সুইসাইড পয়েন্টের সিঁড়ির ধাপে ধাপে উঠছি।
খুব সুন্দর জায়গাটা।
বাঁদিকে মনে হয়, নাকি ওপরে ওইদিকে? না না, ওইদিকে, ওইদিকে, ওই দিকটাতে মনে হয়। হ্যাঁ এইদিকে, ডান দিকে, ডান দিকে। এদিকে লোক গেছে না, এদিকে পায়ের ছাপ ছাপ। ফাইনালি আমরা প্রায় এসে গেছি। তুমি ধরে ধরে নিয়ে আসো। ফাইনালি আমরা এসে গেছি। এখান থেকে তোমাদের ভিউটা দেখাবো। জাস্ট ওয়াও, সেই লাগছে ভিউ। সুইসাইড পয়েন্ট এসে গেছি। এই জায়গাটাই কিন্তু সুইসাইড পয়েন্ট নামে পরিচিতি লাভ করেছে। তোমরা জাস্ট ভিউটা দেখো, পুরো কিন্তু কুয়াশা একদম ঢাকা রয়েছে, অল্প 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 দেখা যাচ্ছে। খুব সুন্দর। আমরা এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এখানটা আমরা আসিনি, আমরা এখান থেকে ঘুরে গেছিলাম। আর এই ব্যাক সাইডটা প্রচুর খাদ রয়েছে কিন্তু। আর মনে হচ্ছে এটা কোনো একটা ড্যাম হবে, কারণ ওদিকটাতে আমরা ড্যামের বাঁধ দেখতে পাচ্ছি, এই পেছন দিকটাতে বাঁধ দেখা যাচ্ছে। এটা একটা কোনো ড্যাম হবে, কারণ এই পেছনে বাঁধ দেখতে পেলাম। সত্যি জায়গাটা কিন্তু খুব দারুণ। তোমরা কিন্তু যারা অযোধ্যা ঘুরতে আসবে তারা কিন্তু সুইসাইড পয়েন্ট অবশ্যই আসবে, খুব ভালো।
সুইসাইড পয়েন্ট ভিজিট করার পর আমরা চলে আসলাম মুরগুমা ড্যাম। দেখো খুব সুন্দর কাঁচা রাস্তা আর এই যে ড্যাম, খুব সুন্দর পরিবেশ। এটা একটা দেখার খুব জনপ্রিয় জায়গা।
ড্যামের সাইজটা কিন্তু অনেক বড়। আমরা আর যে আপার ড্যাম লোয়ার ড্যাম দেখলাম তার থেকেও তুলনামূলক এটা অনেকটাই বড়। আর সম্পূর্ণ অন্যরকমের পরিবেশ, তোমরা দেখতে থাকো এবং আনন্দ নিতে থাকো।
গাড়িতে সবাই খুব এনজয় করছি। এতক্ষণ আমরা মুরগুমা ড্যাম দেখে আসলাম। মুরগুমা ড্যামটা খুব সুন্দর ছিল দেখে। এখন আমরা যাচ্ছি ময়ূর পাহাড়। আর ময়ূর পাহাড় দেখার জন্য বাচ্চারা খুব এক্সাইটেড যে ময়ূর পাহাড়টা কিরকম হবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, ওরা ভাবছে তো ময়ূর আছে, কিন্তু ড্রাইভার তাদেরকে জিজ্ঞাসা করলাম যে উনি বলছে না ময়ূর আছে কিনা বলতে পারবো না, কিন্তু পাহাড়টার নাম ময়ূর পাহাড়। হ্যাঁ, তার জন্য খুব এক্সাইটেড। তাই আমরা সবাই মিলে সবাই একটা এনজয় করো।
বাহ,
ওরা খুব এক্সাইটেড আমরা ময়ূর পাহাড় যাওয়ার জন্য।
আমরা এখন ময়ূর পাহাড়ে যাচ্ছি, আর এটা ময়ূর পাহাড়ের পার্কিং পেছনটা। প্রচুর টুরিস্ট এসছে, কেননা নিউ ইয়ার এসে গেছে। ময়ূর পাহাড়ে এসে আমাদের চোখে পড়লো এই ওয়াচ টাওয়ার, তাই আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠছি। ওয়াচ টাওয়ারের ওপর থেকে ময়ূর পাহাড়ের পুরো যে সৌন্দর্যটা সেটা খুব সুন্দর দেখা যায় এবং এইখানটা যে জন্য পরিচিতি লাভ করেছে ময়ূর পাহাড়, ময়ূরের যে লেজ রয়েছে ওরকম লেজের মতো লম্বা পাহাড়ের যে একটা অংশ, সেটাকে এখান থেকে আমরা দেখব যে কতটা সুন্দর লাগে। আমার আগে আমাদের যারা আমরা একসাথে এসেছি সবাই উঠে গেছে, আমি আস্তে আস্তে একটু লেট করলাম। দেখো ওপরে কিন্তু অন্যান্য পর্যটকও চোখে পড়লো আমাদের। আর এই উপর থেকেই আমি তোমাদের চারিদিকটা দেখানোর চেষ্টা করছি। দেখো ভিউটা কত সুন্দর আর কতটা উঁচুতে তোমরা দেখে বুঝতেই পারছো। খুব দারুণ লাগছে প্রাকৃতিক পরিবেশ,
তোমরা ময়ূর পাহাড় আসলে কিন্তু আমাদের মতো এরকম ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকটা দেখে নেবে যে কতটা সুন্দর প্রকৃতিকে লাগছে এই ওয়াচ টাওয়ারের উপর থেকে। জাস্ট দেখে নাও, ওয়াও।
সত্যি খুব অসাধারণ। একদম কুয়াশাচ্ছন্ন, হালকা হালকা কুয়াশা রয়েছে আর রোদ কিন্তু নেই বললেই চলে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো। এখন আমরা আবার ওয়াচ টাওয়ার থেকে নেমে গাড়িতে উঠবো। ময়ূর পাহাড় আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে নামছি। এই যে ওয়াচ টাওয়ারটা, এখানে কিন্তু যারা টুরিস্ট আছে সবাই ভিজিট করে। এই যে ওয়াচ টাওয়ারটা, ওয়াচ টাওয়ারটা খুব সুন্দর। এখানে কিন্তু কোনো রকম কোনো টিকিট লাগে না, এখানে তোমরা নর্মালি কিন্তু তোমরা ভিজিট করতে পারো। এই যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, তো খুব দারুণ। এখান থেকে পুরো অযোধ্যা হিলটপের ভিউটা পুরো দেখা যায়।
অনেক সিঁড়ি করা রয়েছে এই এখান থেকে নামার সময়। আর বয়স্কদের সুবিধার্থে কিন্তু সিঁড়িটা করা হয়েছে, কোনো রকম কোনো যাতে সমস্যা না হয়। সত্যি ময়ূর পাহাড়টা কিন্তু খুব সুন্দর। আর এখানে পাখি পাহাড়ে যেমন নামকরণ হয়েছে কোনো এক শিল্পীর দ্বারা পাথরে চিত্র খোদাইয়ের জন্য, ময়ূর পাহাড়টাও কিন্তু অনেকটা সেমই কিন্তু, বাট এখানে ময়ূরের যে লেজটা যেটা তোমাদেরকে দেখালাম, ওই ময়ূরের কিন্তু লেজটা একটা পাথর টাইপের হয়ে আছে, যার জন্য কিন্তু এটা ময়ূর পাহাড় নাম হয়েছে। খুব ভালো। তোমরা যারা কলকাতার কাছে পিঠের মধ্যে হিল স্টেশন ভিজিট করতে চাও, অযোধ্যা পাহাড় কিন্তু তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর জায়গা। তোমরা ফ্যামিলি নিয়ে এখানে অবশ্যই আসতে পারো, পার্সোনালিও আসতে পারো। কলকাতা থেকে যারা বাই রোড আসবে তারা অনায়াসে চলে আসতে পারবে। আমরাও আগে বাই রোড ভিজিট করেছিলাম, খুব ভালো। ঠিক আছে, চলো টাটা, দেখি আবার কোথায় নতুন জায়গায় যাওয়া যায় এখান থেকে গিয়ে। আমরা তো আজকে 3 দিন হয়ে গেল খুব জমিয়ে আনন্দ করছি, আর তোমরাও যারা আসবে তারাও খুব আনন্দ করবে। আর আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিছুটা হলেও ইনফরমেশন পাবে। আর যদি কারো কোনো হোটেল বা গাড়ির কোনো রকম কোনো কিছু দরকার হয়, সেটাও কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারো। কোনো রকম কোনো এক্সট্রা কোনো কস্ট দিতে হবে না, ডাইরেক্ট কিন্তু হোটেল মালিক বা ডাইরেক্ট গাড়ির যে ওনার রয়েছেন তার নাম্বারই আমি নিয়ে ডেসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমাদের ট্যুরটা আরও সুন্দরভাবে সেজে ওঠে। ঠিক আছে, চলো টাটা। পুরুলিয়ার সেই জনপ্রিয় আদিবাসীদের সঙ্গীত পরিবেশন করছেন একজন বয়স্ক ভদ্রলোক, আমাদের চোখে পড়লো এবং তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা তুলে ধরলাম। আমরা এখন গাড়ি পার্কিংয়ের দিকে যাচ্ছি। ময়ূর পাহাড়ে যেখানে গাড়ি পার্কিং রয়েছে ওখান থেকে আমরা রওনা দেব। আপার ড্যামের ব্যাক সাইডে একটা নতুন স্পট, আমাদের ড্রাইভার যিনি রয়েছেন উনি আমাদেরকে দেখাতে নিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলের মাধ্যমে সেই নতুন স্পট তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা সাথে থাকো। আমাদের ময়ূর পাহাড় থেকে আসার পরে আমাদের এখন হোটেলে যাওয়ার টাইম ছিল। তা হোটেলে যাওয়ার আগে আমরা ড্রাইভারকে বলাতে, তোমাদেরকে তো বললামই, ড্রাইভারটা কিন্তু খুব ভালো। যে ড্রাইভার কাকু আছেন উনি আমাদের এই জঙ্গলের ভিতর থেকে নিয়ে যাচ্ছেন। এখানে একটা কোনো ওয়াটারফলস আছে, এই ওয়াটারফলসটা আমরা দেখতে যাচ্ছি। ওনাকে বলাতে উনি বললো পার্সোনালি যে আমি আর একটা জায়গা দেখিয়ে দেবো, ওখানে একটা সুন্দর ওয়াটারফলস আছে। তাই এখন আমরা যাচ্ছি পেছন পেছন দেখতে, যে নতুন যেটা আমরা কয়েকবার অযোধ্যা পাহাড় এসে যেটা দেখতে পাইনি, কি ওয়াটারফলস আছে সেটা দেখতে যাচ্ছি এখানে। এখন ওখানে যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো।
আর আগামীকালও আমাদের প্ল্যানিং চলছে নতুন কোথাও যাওয়ার ব্যাপারে। যদি কোথাও যাই আমরা এখান থেকে ডিফারেন্ট ট্যুরিস্ট প্লেসে, সেক্ষেত্রে তোমাদেরকেও সেটা দেখাবো, যেটা তোমরা অযোধ্যা পাহাড় ভিজিট করলে এখান থেকে কিন্তু তোমরা যেতে পারো। এদিকটাতে খুব ভালোই লাগছে, দেখো একদম পুরো চারিদিকে জঙ্গল। আমরা প্রায় জঙ্গলের ভেতরে চলে এসেছি। আর এখানে এসে দেখতে পারলাম যে এখানে কিন্তু পিকনিক চলছে। সামনেই গাড়ি করে এসছেন, ডে টু ডে পিকনিকে অনেকে আসে যারা কাছে পিঠে থাকে। যেমন আমরা 25শে ডিসেম্বর হোক, 1 জানুয়ারি হোক, আমরা গাড়ি ভাড়া করে আমাদের ধারে কাছে কলকাতার নিয়ারেস্ট যেসব ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেগুলোতে গিয়ে আমরা রান্না বান্না করে খাই। সেরকমই কিন্তু এখানে কিছু ট্যুরিস্ট পার্টি আমাদের চোখে পড়লো, যারা এখানে রান্না বান্না করে কিন্তু খাচ্ছে, খুব এনজয় করছে। আর আমরাও যাচ্ছি আস্তে আস্তে ওয়াটারফলসের দিকে। এবড়ো খেবড়ো রাস্তা, নিচের দিকেও দেখতে হচ্ছে। সামনে এখানে কিছু একটা অনুষ্ঠান চলছে দেখতে পেলাম, কোনো একটা সংস্থা থেকে। ও আচ্ছা, আমাদের বিশ্ব বাংলা গেটের লোগো লাগানো ব্যাগগুলো।
তুমি ওখানটা যাও। হ্যাঁ।
আমরা এখন হাঁটা পথে এসে পৌঁছেছি অযোধ্যা হিলটপের সেই পবিত্র স্থান সীতাকুণ্ড, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র সীতা মাকে জল পিপাসা নিবারণের জন্য নিজের ধনুক দিয়ে তীর মেরে এখান থেকে মাটি থেকে জল বের করেছিলেন। সেই পবিত্র স্থান এই সীতাকুণ্ড। এই অযোধ্যা পাহাড়েই কিন্তু রাম সীতা বনবাসে এসেছিলেন লক্ষ্মণের সাথে। আর এই সেই পবিত্র স্থল সীতাকুণ্ড। দেখো এখানে একজন বয়স্ক ঠাকুমা, যিনি এই সীতাকুণ্ড সম্পর্কে সব কিছু সবাইকে অবগত করছেন। আর এই নিচ থেকে কিন্তু শীতল জল অনবরত কিন্তু ফুটে ফুটে বেরিয়ে আসছে। গ্রীষ্মকালে যখন অযোধ্যা পাহাড়ে বেশিরভাগ জায়গায় জল একদম থাকে না বললেই চলে, পুকুর নদী নালা সব একদম শুকিয়ে যায়, তখনও কিন্তু এই সীতাকুণ্ড থেকে অনবরত জল উঠতে থাকে এরকম শীতল জল, যেটা এখানে লোকেদের কাছ থেকে জানতে পারলাম। এটা কিন্তু খুব পবিত্র একটা স্থান। তোমরা যারা অযোধ্যা পাহাড় ভ্রমণে যাবে অবশ্যই তোমরা সীতাকুণ্ড দর্শন করে আসবে।
হিল টপে ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো ইট তৈরি হচ্ছে। সেরকমভাবে আমাদের কলকাতা শহরে তো আমরা এগুলো সচরাচর দেখতে পাই না, তাই দাঁড়িয়ে ওদের যে সুন্দর একটা কৌশল সেটার একটা ছোট্ট ভিডিও করে নিলাম। গ্রাম্য পরিবেশে এরকমভাবে ঘুরতে এসে এত সুন্দর জিনিসটা আমাদের চোখে পড়লো, তাই আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে তুলেও ধরলাম। তোমার নাম কি? মিঠু। তোমার নাম কি?
আরে আগে কে খাবে? তুই কি কথা বলবি তোর সাথে? কথা বল, কথা বল। শুধু মিঠু বললেই হয়? আরো কিছু জিজ্ঞেস, আরো কত জিজ্ঞেস করার আছে না? কত জিজ্ঞেস করতে হয়, কত জিজ্ঞেস করতে হয় বেটা। এই বদমাশি। হ্যাঁ, সেই সব বল। হুম?
তুমি কে?
আমাদের ঘর এসেছে ওরা, খাবারটা খেতে এসেছে।
তুমি কে?
তোর খাবারটা দিবি? মিঠু তো খাবে কে? তোর খাবারটা দিয়ে দে না ওরাকে, দিয়ে দে। এই দেখ বদমাশি করছে, আবার নাম বলছে। অন্য কিছু বল। ও আর ওইটা দিকে চালাচ্ছে খাবারটা।
আমরা এখন বেরিয়ে গেছি রুম চেক আউট করে। আমাদের চক্রধরপুর এক্সপ্রেস রাত 9টা 5-এ ট্রেন আছে পুরুলিয়া থেকে। আর এই যে আমাদের লাগেজ বাঁধা হচ্ছে, এখন আমরা চলে যাব। ঠিক আছে, চলো টাটা। তোমরা যারা আসবে পুরুলিয়া ট্যুরে তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং ব্লগটা অনেকটা হেল্পফুল হবে তোমাদের। আর যদি কোনো রকমের কোনো ইনফরমেশান লাগে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই।